কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং বলবো না আজকে, কারণ এখনের মর্নিংগুলো আমাদের গুড নয়। তবে সিঙ্গেল মাদার দেবলিনা's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো কি হয়েছিল না হয়েছিল সবটাই তোমাদেরকে আমি বলছি। আমরা তো এখান থেকে মঙ্গলবার গেলাম, হ্যাঁ মঙ্গলবার গেলাম। তো বুধ বৃহস্পতি দুবার বমি হয়েছিল, তো ঠিক আছে, তারপরে ওষুধ টষুধ খেয়ে ঠিক হয়ে গেছিল। তারপরে হঠাৎ করে শুক্রবার দিন স্নান টান করেছে, স্নান করে বেরোনোর পরে হঠাৎ করে শরীরটা খুব কাঁপে, দিয়ে সেন্সলেস হয়ে যায়। এবার দিদা একা ছিল কাছে, এবার দিদা তো দাদু ছ ফুট হাইট, হেলদি ফিগার, দাদুকে দিদার পক্ষে ধরে রাখা সম্ভব নয়। এবার সেইটা ধরতে পারেনি, খাট থেকে দাদু গড়িয়ে মাথাটা মেঝেতে ঠোকা খায়, এবার তার জন্য এখানটা ফেটে যায়। তো ফেটে গেছে, তারপরে সেন্স এসছে, দিয়ে হসপিটাল নিয়ে গেছে মাম, ইমার্জেন্সিতে নিয়ে গেল দাদুকে, সেলাই করলো, ওখানে চারটে সেলাই পড়েছিল। তারপরে প্রেশার একদম ফল করে গেছিলো, মানে প্রেশার আসছিলই না, এতটাই প্রেশার ফল করেছিল। তো দু বোতল সেলাইন ওষুধ ইঞ্জেকশন দিল, দু বোতল সেলাইন শেষ করে বললো নিয়ে চলে যান। মাম তাও রিকোয়েস্ট করেছিল যে রাখুন কিছুদিন একটু রাখুন, তো বললো না রাখার প্রয়োজন নেই, আর কোথায় নিয়ে যাবেন, এখন তো কোথাও ইয়েও পাবেন না, নিয়ে চলে যান, সেরকম কোনো অসুবিধা হবে না, ওষুধ সেলাইন লিখে দিচ্ছি, যদি প্রয়োজন হয় দিয়ে দেবেন। তো নিয়ে এলো, দাদু সুস্থ, দাদু নিজে হেঁটে লিফটে এসে লিফট থেকে বাড়ি এসছে, বাড়ি এসে তোমার খাওয়া দাওয়া করেছে, ঘুমিয়েছে, আমাদের সঙ্গে কথা বলেছে ফোনে। তো মায়ের সেদিন আমাদের দুপুরবেলায় বেরোনোর কথা, কিন্তু তোমার এত বৃষ্টি সেদিন কলকাতায়, মানে প্রচণ্ড বৃষ্টি। এবার মামি বললো বিকেল বিকেলবেলা বেরোস না, বাই চান্স যদি বাস বন্ধ হয়ে যায় তোরা আটকে পড়বি। আর বেটুর আমার আমার মেয়ের একটুখানি শরীর খারাপ হয়েছে, মানে ঠান্ডা গরম যা হয়, তো সেজন্য বললো তোরা বেরোস না। ঠিক আছে, দাদুর সঙ্গে কথা হলো, দাদু সুস্থ মানুষ। পরের দিন সকালে মায়ের আসার কথা, আমি বললাম আমি আর এখন যাব না, আমি কিছুদিন পর তো যাচ্ছি, তুমি যাও। তো পরের দিন সকালবেলা আমাদের ওখানে প্রচণ্ড বৃষ্টি, মানে বেরোনো যাবে না এরকম বৃষ্টি। তো মা সকালে বেরোতে পারলো না। তো মা বললো দাদু তো এখন সুস্থ আছে, তাহলে দেখে শুনে আয়। তো তারপরে দোমনা দোমনা করছে মা যাবে কিনা। বেটু সারা রাত সেদিন ঘুমোয়নি, সর্দি হওয়ার আগে ও খুব কষ্ট পায়, সারা রাত ঘুমোতে পারে না। তো মা ওকে ওর শরীর খারাপ দেখে মা বলছে তাহলে যাবো না, ও একটু ঠিক হোক তারপরে যাবো। দিয়ে আমার কি মনে হলো সাতটার সময় আমি বললাম না মা আমি ওকে সামলে নিতে পারবো, তুমি চলে যাও, চলো আমি তোমাকে ট্রেনে তুলে দিয়ে আসি। দিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলাম, ভাইয়েরও আসার কথা ছিল সেদিন সকালে।
তো ভাই বলল হ্যাঁ আমি আসছি, দিয়ে মাইয়াকে কোথা, আমার মাকে মাইয়া বলে, মাইয়াকে কিসে তুলছো, কটা ট্রেনে তুলছো আমাকে একটু ফোন করে জানিয়ে দিও, আমি সেই ট্রেনেই যাব। ঠিক আছে, দিয়ে মাকে তুলে দিলাম। মা এলো এখানে, মা আসার পরে ভিডিও কল করলো, ভিডিও কলে আমার মেয়ের সাথে কথা বললো। মাকে, আমার মেয়েকে আবার বলছে মা তুমি আমায় দেখতে এলে না। আবার বললাম যে বেটু বলো যে আমরা তো আর কিছুদিন পরে যাচ্ছি বাবু, তুমি একটু ভালো হয়ে যা। বাবু বলতো, বাবা বলতো, দুটো ডাকে ডাকতো ও আমার দাদুকে। তো বাবা তুমি একটু ভালো হয়ে যাও, আমি তার কিছুদিন পরে যাচ্ছি। ঠিক আছে মা এসো তাহলে। দিয়ে দুপুরে খেয়েছে, সন্ধেবেলা মারা আমাদের ঘরে একটুখানি এসছিল, বা বোনের বিয়ে তো, তো ব্লাউজের মাপ, ওর বেনারসির ব্লাউজের মাপগুলো নিতে এসছিল। মা আমার বোন আগে এসছে, তো আমাদের দাদু শুয়ে আছে, দাদুর শরীর খারাপ, ওই ঘরে কোথায় মাপটা দেবে ওই জন্য আমাদের ঘরে এসছিল। এবার মার সঙ্গে আমার তখন কথা হয়েছে যে বললো মা মামরা গেছে, দাদু চা খাবে, আমরা শুয়ে আছি, দাদুও শুয়ে আছে, সব কথা হলো। তারপরে এখান থেকে ফোন করেছে মাম যে একটু দুধ নিয়ে আয় তো, চা করে দেবো ওদেরকে। তো মা এবার দুধ নিয়ে ছটার সময়, ছটা হ্যাঁ ছটার সময় তোমার দুধ নিয়ে এসেছে। দিয়ে তখন দিদাকে দাদু বলছে একটু চা রচা করে দাও তো। তখন মা দিদা বলছে আমি রচা করতে পারি না, আমার মাকে বুড়ি বলে দাদু, বুড়ি বলতো, তো বুড়ি আসুক তাহলে করে দেবে। না না বুড়ি আসতে হবে না, তুমি আমাকে একটু করে দাও, অনেকক্ষণ চা খাইনি। দিয়ে দিদা আবার রচা করে দিল, বিস্কুট দিয়েছে। বিস্কুট দিতে মানে দাদুকে না ওই ভাজার যেহেতু অ্যাসিডিটি হয় বলে দাদুকে সৌমি ওই ভাজা টাজা বিস্কুট দিত না, বকতো যে তুমি খাবে না, তোমার অ্যাসিডিটি হয় না, তোমার কোথায় গ্যাস হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে। তো সেদিন সৌমি ছিল না, দাদু বলতো যে, দাদু বললো যে সৌমি নেই, এই সময় সৌমির একটা বিস্কুট দাও তো, নাহলে এক্ষুনি দেখলে বকবে যে দাদু তুমি আবার ভাজা বিস্কুট খাচ্ছ। তো যাই হোক খেয়েছে, সৌমির বিস্কুট খেয়েছে, চা খেয়েছে। দিয়ে দিদাকে বলছে যে তুমি একটু চা খেয়ে নাও, নাহলে তোমার কিন্তু আর চা খাওয়া হবে না। তো দিদা এবার দুধ চা খাবে, দুধ চা বানাতে গিয়ে গ্যাস শেষ হয়ে গেছে, দিদার আর চা খাওয়া হয়নি। তো তারপরে হঠাৎ করে দাদুর মানে দাদু বললো আমাকে একটু নিচে বিছনা করে দাও তো। দিদা বলছে খাটে শো না, দাদু খাটে শুতে চাইতো না, যে না না আমি খাটে শোবো না, নিচে একটু ভালো করে বিছনা করে দাও। তো দিয়ে দিদা কাঁথা টাথা পেতে, মানে যা পাতে সেগুলো পেতে তোমার বিছানা করে দিচ্ছিল। তো বললো না না কাঁথা টাথা দিও না, কোথায় কি মানে এখন যেহেতু দাদুর হাত কাঁপে প্রচণ্ড, তারপরে এখন ওই ইউরিনালে বাথরুম করতে গিয়ে, মানে আমরা বলেছিলাম বাথরুমে যাবে না, যেহেতু কোথায় মাথা ঘুরিয়ে পড়ে যাবে কি হবে, তো করতে গিয়ে কোথাও বাইরে বাথরুম টাথরুম হয়ে যাচ্ছিলো, ওই জন্য বললো কাঁথা টাথা দিও না, কোথায় নোংরা হয়ে যাবে কি হয়ে যাবে। তো নিচে একটা মোটা কম্বল, ওপরে শতরঞ্জি, তারপরে চাদর, সব কিছু পেতে একটা বিছানা করে দিল। দিয়ে নিচে শুয়েছে, শোয়ার পরে হঠাৎ করে দেখছে না সেই মানে কেমন একটা কাঁপুনি হচ্ছে আর একটা গঁ গঁ আওয়াজ হচ্ছে।
তো হঠাৎ তখন শিবম ছিল, মানে ভাই ছিল, দিদা ভাইকে ডাকছে, দিদা না ভাই তখন একটু ঘুমোচ্ছে, তো দিদা এদিকে কি গো কি গো করছে, আর ভাইয়ের কানে সেটা গেছে। তিনবার যখন কি গো কি গো করেছে, ভাই না ছুটতে এসছে, দিয়ে ভাই বুকে পাম্প করছে, তখন তো দাদু মানে কেমন একটা করছে, দাদুকে আবার ভাই ডেকেছে, দাদু দাদু হ্যাঁ দাদু ওঠো। তখন আবার বলেছে হ্যাঁ কি হলো কি হলো, মানে তখনও সেন্স আছে। দিয়ে সঙ্গে সঙ্গে মাদেরকে ফোন করেছে, মা আর মাম ছুটে গেছে সঙ্গে সঙ্গে, মানে দু তিন সেকেন্ড লেগেছে এখান থেকে যেতে, ছুটে গেছে, দিয়ে ডেকেছে, তখনও সাড়া দিয়েছে, ওরা বাবা বাবা বলে ডাকছে, তখন হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে এবার যখনই ওই হ্যাঁ হ্যাঁ বলার পরে মা একটু জল দিল, শিবম আগে জল দিয়েছিল মুখে, তারপরে মা জল দিল, মাম জল দিল, মানে তখনই তিনবার হেঁচকি উঠলো, হেঁচকি উঠে সৌমি জলটা দিতে গেল, তখন সৌমি লাস্টে জলটা আর নিতে পারলো না, জিভটা ঢুকিয়ে নিল, দিয়ে মাথাটা কাত করে দিল। তো বাকি তখন ফ্ল্যাটে সবাইকে মাম ফোন করে দিয়েছিল, সবাই পৌঁছে গেছে। তো দিয়ে সবাই বলছে হসপিটাল নিয়ে যাবো, মানে মামরা বলছে, মা মাম সবাই বলছে হসপিটাল নিয়ে যাব। তো তখন হসপিটাল ইয়ের তোমার ফ্ল্যাটের আশেপাশে সব যত ইয়েরা এসেছিলো সব নাড়ি দেখে তখনই ছিল না, তখনই পালস পাচ্ছিল না। তো তখন দেখে বললো ঠিক আছে দাঁড়ান না, ডাক্তার ডাকি একটা, ডাক্তার দেখুক, কারণ এই অবস্থায় তো এত বড় মানুষকে নিয়ে যাওয়া যাবে না, সেন্স নেই কোনো, একটু দেখি তারপরে নিয়ে যাব। তারপর ডাক্তার আসলো, ডাক্তার এসে বললো নেই। মানে হঠাৎ করে কয়েক সেকেন্ড তার আগে মায়ের সাথে কথা হয়েছে, দাদুকে দেখেছি, দাদু ভালো আছে, তারপরে হঠাৎ করে মা ফোন করে বলছে দাদুর খুব শরীর খারাপ, আর আমরা হসপিটাল নিয়ে যাব, দেখি আগে ডাক্তার আসছে তারপরে নিয়ে যাব। তা আমি তখন আমার যে দাদু নড়ছে না, কোনো সেন্স নেই, আমার যে দাদুর পেট উঠছে নামছে, মা বলছে না। বলছি কেন, তুমি দেখো একটু পা হাত তখন ঠান্ডা হয়ে গেছে পুরো। তো দিয়ে বলছি ঘষো, মা বলছে ঠিক আছে দেখছি, মানে মাও তখন বুঝে গেছে যে নেই, তাও ডাক্তারের একটা অপেক্ষা, মানে ডাক্তার না বললে তো তখনও মনে আশা থাকে। দিয়ে তারপরে ডাক্তার এলো, সেই রাতটা খুব বাজে কেটেছে, মানে প্রত্যেকটা রাত, প্রত্যেকটা মানুষ, আমাদের প্রিয় মানুষগুলো চলে গেছে, প্রত্যেকটা রাতে গেছে, আর প্রত্যেকটা রাত হচ্ছে বিভীষিকার রাত, মানে সেই রাতগুলো কাটানো যে কি কষ্টকর, মানে আর না রাত আসলে ভয় লাগে গো, সত্যি বলছি, মানে এত কষ্ট, সারা রাত জেগে আছি কখন আসবো। দিয়ে আমি ভোর চারটের সময় গাড়ি বলে দিয়েছিলাম বাচ্চাটাকে নিয়ে আসবো, বাবা এসছিল, যে চারটের সময় বেরিয়ে এসছি, এখানে সাতটা সাড়ে সাতটায় পৌঁছে গেছি। তারপরে মাই কাজ করলো, মাই মুখে আগুন দিল, তো এইভাবেই চলছে এখন, মাই কাজ করবে।
সব শেষ, মানে আরও একটা মানুষ মাথার উপর থেকে চলে গেল। এইটাই ভীষণ কষ্ট লাগছে, যে আমার কষ্ট লাগছে সব মানুষগুলো আমায় একা করে একে একে চলে যাচ্ছে, আমি কি করে থাকবো বাকি জীবনটা, সেই জায়গাটা আমার ভীষণ কষ্ট লাগছে। কিন্তু বয়স হয়েছিল, এইভাবে যে চলে গেছে, কাউকে কষ্ট দেয়নি, নিজে কোনো কষ্ট পায়নি, সুস্থভাবে চলে গেছে। লাস্টে যা মাথা ফেটেছিল ওইটা একটু কষ্টটা পেয়েছে, বাকি আর কিচ্ছু কষ্ট পায়নি। মানে এটা যদি স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে যেত, নিচে তো প্রচুর কষ্ট পেত। তারপরে এত বড় একটা মানুষকে সব কিছু করানো, মা অসুস্থ, আমার মায়ের এত বড় একটা অপারেশন হয়েছে, মানে সব মিলিয়ে দাদু যে ভাবনা চিন্তা করে এইভাবে চলে গেল, মানে হাসতে হাসতে নিজে হাঁটতে হাঁটতে চলে যাওয়া যেটাকে বলে, কাউকে কোনো কষ্ট দিল না, কিচ্ছু দিল না। হ্যাঁ, একটা বয়স হয়েছিল, চলে যাওয়া গেছে, ঠিক আছে, কষ্ট না পেয়ে গেছে, এটাই অনেক বড় কথা। কিন্তু তাও তো নিজের লোক চলে গেলে কষ্ট হয়, ভীষণ কষ্ট হচ্ছে। মামের ঘরটা প্রচুর ফাঁকা লাগছে। মানে আমি যখন মেয়েকে নিয়ে যেতাম বিকেলবেলা, ওইখানে বসে থাকতো, আমি যেই দরজাটা খুলতাম এরম ঘুরে তাকাতো, দিয়ে মা আমার মেয়েকে বলতো, মা তুমি এসেছো, এসো এসো, এতক্ষণ আসোনি কেন? মানে আমার মেয়ের সঙ্গে প্রচুর খেলেছে এই কটা দিন, এত দুজনে খুনসুটি করেছে আর এত খেলেছে। আমার মেয়ে বলছে সেদিন শুয়ে, মা বাবু কেন আসেনি এখনো, রাত্রিবেলা শুয়ে। বলছি আর আসবে না মা, ওই লোকগুলো যে বাবুকে নিয়ে চলে গেল, মানে আটতলা থেকে লিফটে তো নামানো যাবে না, সিঁড়ি দিয়ে আটতলা থেকে সবাই মিলে নামিয়েছে। তো বলছে বাবু বাবুকে যে ওই লোকগুলো নিয়ে চলে গেল, কই ফেরত দিয়ে গেল না তো। মানে সেই, আর তারপরে আমরা সবাই বলেছি যে গঙ্গার ঘাটে নিয়ে যাচ্ছি, ও শুনেছে, দিয়ে বলছে দিদাকে বলছে বাবুকে কি ওরা গঙ্গায় ভাসিয়ে দিতে গেল, ওরা কি জলে ভাসিয়ে দিতে গেল? মানে ও শুনেছে, ও জানে যে জলে নিয়ে গেছে মানে ভাসিয়ে দেবে, মানে বাচ্চার মনে। আজকেও সকালে উঠে জিজ্ঞেস করছে, মা বাবু আসবে না, বাবু কেন আসছে না? মানে ওই ঘরে গেলে বাবুর সঙ্গেও খেলবে, বাবুর সঙ্গে লাগবে, ওই তো ছোট বাচ্চা। তো এই ছিল সেই দিনকার ঘটনা। তাও যাই হোক, মাকে জোর করে পাঠিয়েছিলাম বলে মা দেখতে পেয়েছিল শেষ দেখা, মা জল খাওয়াতে পেরেছিল, কথা বলতে পেরেছিল, এটাই মনে অনেক শান্তি। তো চলো আজকে এইটুকু জানানোর জন্য এই ভিডিওটা করেছিলাম। তো আবার ভিডিও করব, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দুটো দিন একদম মনটা ভালো ছিল না, তারপর অনেক রেসপন্সিবিলিটি, মানে অনেক কাজ, মেসোমশাই ছিল না সেদিন, মেসোমশাই রাত্রে ভোরবেলা ফ্লাইট বোন বুক করে দিয়েছিল, ভোরবেলা মেসোমশাই সাড়ে আটটা নটায় পৌঁছালো, তারপরে গিয়ে দাদুকে নিয়ে যাওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে নিজেদেরকে সব কিছু করতে হবে, অনেক বড় দায়িত্ব। আর আমরা দুই বোন বলেছি, আমরা দুই নাতনি, তোমাদের কিচ্ছু চিন্তা করতে হবে না, আমরা বড় করে দাদুর কাজটা করব। তো সেই জন্যই অনেক ভাবনা চিন্তা, অনেক ডিসিশন নেওয়া সব কিছুই হচ্ছে, ওই জন্য হয়তো সবসময় ভিডিও আর করতে পারছি না। তবে আজকে থেকে আমি বললাম না ভিডিও করব। আমার বন্ধুরাও সবাই মানে কষ্ট পেয়েছে, চিন্তিত আছে যে আমরা কেমন আছি। মোটামুটি আমরা ভালো আছি, দিদাকেও সামলে নিয়েছি, দিদাও ঠিক আছে, আর বাকি সবাই মোটামুটি ঠিক আছে। তো চলো আজকে এটা জানানোর জন্য করেছিলাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, এটুকুই বলবো। তো চলো টাটা আজকের মতো।